আসসালামু আলাইকুম। এতদিন তো শুধুমাত্র বইয়ের প্রশংসাই করে আসছি, আজকে একটু সমালোচনা করি। দেখতে পাচ্ছেন হচ্ছে হাতে একটা বই, শিয়াদের অজানা ইতিহাস, শেখ আব্দুল মালিক আহমেদ মাদানী। তো প্রথমত বলে রাখি, এই বইটার লেখকের উপরে আমার কোনো অভিযোগ নাই, কারণ লেখকের আরও একটা বই আছে মানব জীবনের পূর্ণাঙ্গ আমল। ওই বইটা লেখক অনেক সুন্দর করে সাজাইছে এবং অনেক সুন্দরভাবে উপস্থাপন করছে, যা অনেক তথ্যবহুল এবং আমাদের জন্য প্রয়োজনীয় একটা বইয়ের অন্তর্ভুক্ত। কিন্তু আমি কথা বলছি এই বইটা নিয়ে। প্রথমে আসি বইটার নামের ক্ষেত্রে। এটা কি শিয়াদের অজানা ইতিহাস? শিয়াদের মধ্যে যদি আমরা শিয়াদের নিয়ে আলোচনা করতে যাই, শিয়া হোক বা যে কোনো ভ্রান্ত ফেরকা, তো সেখানে আসে হচ্ছে তাদের আকীদা, মানহাজ, তাদের বিদআত, তাদের কাজ কর্ম, আমলসমূহ, এই বিষয়ে একটা আলোচনা। আর এটা হচ্ছে ইতিহাসের আলোচনা। সাধারণত অন্যান্য ফিরকার ক্ষেত্রে ইতিহাসের আলোচনা খুব কমই আসে, কারণ অন্যান্য ফিরকার মানুষেরা কখনো শাসন পর্যায়ে আসেনি। যেমন মুতাজিলাদের মধ্যে তিনজন খলিফা শুধুমাত্র মুতাজিলাদের দ্বারা আক্রান্ত হয়েছিল এবং তারা তাদের মতবাদ গ্রহণ করে। এছাড়া খুব বড় আকারে কোনো সাম্রাজ্য তারা প্রতিষ্ঠা করতে পারেনি। তাছাড়াও অন্যান্য যেসব ফেরকাগুলো আছে তারাও কখনো বড় আকারে কোনো সাম্রাজ্য প্রতিষ্ঠা করতে পারেনি, কিন্তু শিয়ারা সাম্রাজ্য প্রতিষ্ঠা করছিল। তো শিয়াদের আলোচনা করতে গেলে দুইটা অংশ আলোচনা হবে, একটা হচ্ছে তাদের আকীদা মানহাজ নিয়ে, তাদের বিশ্বাস এবং আমল নিয়ে, আর এটা হচ্ছে হচ্ছে তাদের ইতিহাস নিয়ে। তো এখন বোঝেন, এটা হচ্ছে অজানা ইতিহাস নামকরণ করা হয়েছে। যদি শিয়াদের আকীদা মানহাজ অর্থাৎ যদি শিয়াদের বিশ্বাস এবং আমল সংক্রান্ত আলোচনা হয়, সেটার জন্য একটা ভিন্ন গ্রন্থ বা ভিন্ন একটা অংশ, আর ইতিহাসের উপর একটা ভিন্ন অংশ হবে। এখানে আলোচনা করা হয়েছে বইয়ের নাম অনুসারে ইতিহাস নিয়ে, তাহলে এখানে তাদের আকীদা, বিশ্বাস এবং আমল সমূহ নিয়ে আসা অপ্রয়োজনীয়। এটা হলো প্রথম নামের উপরে অভিযোগ। দ্বিতীয় বিষয় হচ্ছে কভারের উপরে। এটা কি কোনো কভারের মধ্যে পড়ে? একেবারে ফালতু একটা ডিজাইন, মানে ফন্টের কোনো সাইজের মিল নাই, লেখকের নাম উপরে, লেখকের নাম সব হবে নিচে, আর এই যে প্রকাশনীর নাম এত বড় করে দেওয়া। তো অবশ্যই অবশ্যই সামনের সংস্করণে এই কভার, প্রচ্ছদ, নামের ফন্ট, লেখকের নাম নিচে, এগুলো যেন সংশোধন করা হয়, এটা আমার দাবি থাকবে। পিছনে যা আছে ঠিক আছে, তবে এই জায়গাটা সম্পূর্ণ ফাঁকা না রেখে কিছুটা দেওয়া যেত তাদের সংক্ষেপে কিছু পরিচয় হিসাবে। এবারে সমস্যা হচ্ছে এই যে এই ফন্টটা, এই ফন্টটা আসলে জানি না কে এই ফন্টটা বাছাই করছিল। এই ফন্টটা চোখে খুবই খারাপভাবে দেখায়, কেমন জানি এই ফন্টটা আমার পড়তে অসুবিধা হচ্ছিল। মানে কোনো একটা অন্যান্য সাধারণত যে বইগুলো পড়ছি এরকম কোনো ফন্ট কখনো পাইনি। এটা বোল্ড দিবে বা অধ্যায়ের নাম এটা সাধারণ ফন্টে দিতে পারতো, এরকম এত স্টাইল করা ফন্ট আসলে পছন্দ করার মতো হয় না। এটা আমার ব্যক্তিগত মত বলছে, অনেকে করতেও পারে। আচ্ছা, প্রথমত এটা হচ্ছে ইতিহাসের বই। তো ইতিহাসের বইটা শুরু হওয়া উচিত ছিল এইভাবে, প্রথমে তো শিয়াদের পরিচয় নিয়ে, পরিচয়ের পরে হচ্ছে তারা যেহেতু সাম্রাজ্য আকারে আসছে এবং এটা ইতিহাসের উপর অর্থাৎ সাম্রাজ্য ভিত্তিক আলোচনা হবে, তাদের সাম্রাজ্যের শুরু যেখান থেকে, তাদের শিয়াদের পরিচয়ের পর তাদের সাম্রাজ্যের শুরু, তাদের যেহেতু অনেকগুলো ভাগ আছে, তো ভাগাভাগিটা কেন হয়েছে সেটা উল্লেখ করতে পারে যে তাদের আকীদা বিশ্বাস এইরকম, তো এই কারণে এরা ভাগ হয়ে এইভাবে হয়ে গেছে, এই টাইপের বিষয়। তাদের সাম্রাজ্যের শুরু হবে, কোন ইসলামী খিলাফতের কোন অংশটাকে তারা অধিকার করছে, দখল করছে, কীভাবে দখল করছে সেটা নিয়ে আলোচনা হবে। এরপর তাদের সাম্রাজ্যের মধ্যে অকাম কুকাম যেগুলো আছে, মানে যারা মুসলিমদের হত্যা করা, মসজিদ ধ্বংস করা, আলেমদের হত্যা করা, এই টাইপের যে বিষয়গুলো সেগুলো নিয়ে আসবে। এরপর তাদের সাম্রাজ্যের পতনের বিষয়টা নিয়ে আসবে। এটা ছিল ইতিহাসের অজানা ইতিহাসের মূল অংশ। হ্যাঁ, এর মধ্যে সাম্রাজ্যের শুরু থেকে শুরু করতে পারে, যেমন হচ্ছে কারামাতি শিয়া, ইসমাইলি শিয়া, উবাইদি শিয়া, ফাতেমি শিয়া, নুসাইরি শিয়া, এভাবে প্রত্যেকটা ভিন্ন ভিন্ন অধ্যায়ে ভিন্ন ভিন্নভাবে আলোচনা নিয়ে আসতে পারে এবং ধারাবাহিকভাবে, মানে শুরু থেকে শেষ পর্যন্ত। শেষ পর্যন্ত বলতে সাফাবিদের ইতিহাস নিয়ে আসবে শেষের দিকে, তারপরে বর্তমানে ইরানের ইতিহাস, এর সাথে সাথে লেবাননের হিজবুল্লাহ, তারপরে হচ্ছে ইয়েমেনের হুথি, এগুলো সব নিয়ে আসতে পারে, সব ঠিক আছে সুন্দরভাবে। কিন্তু বইটা সাজানোটা একেবারেই ভালো হয়নি। একই বিষয় নিয়ে বিভিন্ন জায়গায় আলোচনা করা হয়েছে, অথচ এটা সংক্ষিপ্ত করতে পারতো। যে কোনো একটা ইতিহাস নিয়ে বা যে কোনো একটা সাম্রাজ্যের ইতিহাস নিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনা করলো, এর মধ্যে উত্থান পতন, কাজকর্ম সব কিছু চলে আসবে, এভাবে নিয়ে আসতে পারতো, এটা সব থেকে ভালো হতো। এরপরে এই বইতে অত্যাধিক ব্ল্যাঙ্ক পৃষ্ঠা রাখা হয়েছে, যেগুলা কোনো প্রয়োজন নেই। একটা ব্ল্যাঙ্ক পৃষ্ঠা কেন, কি দরকার ছিল একটা ব্ল্যাঙ্ক পৃষ্ঠার, কোনো প্রয়োজন নেই। এরপরে অনুশীলনী, এইটা কার জন্য? এটা কি পাঠকের জন্য নাকি এটা কোনো একাডেমিক বই যেটা অনুশীলনী থাকবে? যদি একাডেমিক বই হয় তো সেটা ভিন্ন কথা, কিন্তু এটা তো সাধারণ পাঠকের জন্য অনুশীলনীর প্রয়োজন নাই। আচ্ছা, এই গেল। তো এবার আসি সূচিপত্র দেখি বিষয়বস্তু সাজানোর ক্ষেত্রে কী কী ভুল করছে। প্রথমত শিয়াদের প্রকারভেদ নিয়ে আসছে। তো এই প্রকারভেদটা ঠিক ছিল যে আমরা এই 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 প্রকারের উপর আলোচনা করব, ঠিক আছে, বা শিয়াদের এতগুলা সাম্রাজ্যের উপরে বা এতগুলা হচ্ছে মানে দলের উপর আলোচনা করব, তাই শুরুতে ভূমিকা স্বরূপ তাদের পরিচয় নিয়ে আসলো, এটা ঠিক আছে। এরপরে শিয়াদের উত্থানের ব্যাপারে ইতিহাসের ক্ষেত্রে যেসব জায়গাতে একটু লম্বা আলোচনা দরকার সেসব জায়গায় খুব শর্ট হয়ে গেছে। এরপর হচ্ছে শিয়াদের আকীদা, মানে শিয়াদের আকীদা সম্পর্কে নিয়ে আসছে। এটা এটা কিন্তু শিয়াদের আকীদার বই না, এটা শিয়াদের ইতিহাসের বই। তো আকীদা সম্পর্কে আলাদা আলোচনা করা প্রয়োজন নাই। আবার তারপরে শিয়াদের বিদাত সম্পর্কে নিয়ে আসছে, এটা হচ্ছে শিয়াদের ইতিহাসের বই, এখানে তো আকীদা বা আমল সংক্রান্ত বিষয়গুলো নিয়ে আসার প্রয়োজন নাই। তো এখানে শুরুতে নিয়ে আসছে হচ্ছে শিয়াদের বিদাত চতুর্থ অধ্যায়ে, এরপর নিয়ে আসছে শিয়াদের ভ্রান্ত কুফরি আকীদা। তো কোনটা আকীদা কোনটা বিদাত এগুলা মানে হচ্ছে আলাদা করে আলোচনা দরকার ছিল, আলাদা বইতে দরকার ছিল। এটা ইতিহাসের বই, এখানে তাদের হচ্ছে আমল এবং বিশ্বাসের ব্যাপারে আলোচনা করাটা অপ্রয়োজনীয়। যতটুকু প্রয়োজন সেটা হচ্ছে পরিচয় প্রকাশের ক্ষেত্রে, যে ইসমাইলি শিয়ারা এই এই বিষয়ে বিশ্বাস করে এই জন্য তারা ইসমাইলি, কারামাতিরা এইগুলো এগুলো বিশ্বাস করার জন্য তারা কারামাতি, এইটুকু দরকার ছিল সাম্রাজ্যের আলোচনার মধ্যে। কিন্তু আলাদা করে শিয়াদের আকীদা, শিয়াদের বিদাত, এগুলোর কোনো প্রয়োজন নেই। তারপর আসে হচ্ছে শিয়াদের রাষ্ট্রীয় ক্ষমতা অর্জনের ইতিহাস, ষষ্ঠ অধ্যায়ে। ঠিক আছে, এটা এইটাই মূলত এই বইয়ের আসল আলোচনা হওয়া দরকার ছিল, অর্থাৎ শিয়ারা কীভাবে রাষ্ট্রীয় পর্যায়ে আসছে এবং তারা কী কী ধ্বংসযজ্ঞ চালাইছে, এটা ছিল মূল আলোচনা। কিন্তু এখানে শিয়াদের রাষ্ট্রীয় ক্ষমতা অর্জনের ইতিহাস নিয়ে আসার পরের অধ্যায়ে আবার নিয়ে আসছে শিয়া মতবাদের ব্যাপারে কথা বলা কতটুকু প্রয়োজন। এই অধ্যায়ের কি কোনো প্রয়োজন আছে? শিয়াদের ধ্বংসযজ্ঞের ইতিহাস যখন আমরা সামনে নিয়ে আসবো, তাদের ধ্বংসযজ্ঞের মধ্যে যখন এর মধ্যে কুফরিগুলো চলে আসবে, তাহলে আমাদের কেন প্রয়োজন যে আবার এই অধ্যায়টা অধ্যায়টা নিয়ে আসা? আচ্ছা, এরপরে গেল হচ্ছে বর্তমানে মুসলিম বিশ্ব শিয়া মতবাদের জন্য হুমকি। এটা কিন্তু ইতিহাসের অংশ, এটা আলাদা করার কোনো প্রয়োজন নেই। আর এখানেও অনেকগুলো অপ্রয়োজনীয় বিষয় নিয়ে আসছে। তারপর লিবাননে হিজবুল্লাহ শিয়া, ইয়ামানে হুতি শিয়া, ইরানের শাসন ব্যবস্থা, এগুলো সেই সাম্রাজ্যের মধ্যেই ধারাবাহিকভাবে চলে আসবে, ধারাবাহিকভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত। শিয়া কর্তৃক ধ্বংসলীলা, এটা আলাদা কেন অধ্যায় আবার? এটা তো সেই সাম্রাজ্যের মধ্যে চলে আসবে যে আমাদের এই সাম্রাজ্য মানে শিয়াদের এই সাম্রাজ্য এই ধ্বংসযজ্ঞ চালাইছে, তাহলে আবার আলাদা করে কেন? আচ্ছা, এই পর্যন্ত মোটামুটি একটা ঠিকঠাক ছিল। এরপরে কি আসলো? শিয়া মূলোৎপাটনে সুন্নি মহাবীরদের ভূমিকা। এখানে মহাবীরদের মানে মূলত বুঝাইছে হচ্ছে আহ সালাউদ্দিন আইয়ুবী রহিমাউল্লাহ, নুরুদ্দিন জঙ্গি রহিমাউল্লাহ, এছাড়াও বিভিন্ন সাম্রাজ্যের যারা ছিলেন। তো এটা তো সেই সাম্রাজ্যের আলোচনাতে চলে আসবে যে কীভাবে তাদের পতন ঘটলো। কিন্তু এইখানে শিয়াদের ইতিহাসের সাথে সাথে আবার ক্রুসেডদেরও নিয়ে আসা হয়েছে। কেন? সালাউদ্দিন আইয়ুবী রহিমাউল্লাহ শিয়াদের ধ্বংস করছে, এটা শিয়াদের ইতিহাসের বই, তাই আলোচনা হবে শিয়াদের শিয়াদের নিয়ে। তিনি ক্রুসেডদের পরাজিত করছেন বা অন্যান্য ক্রুসেডদের বিরুদ্ধে যুদ্ধ করছেন, এটা ক্রুসেডের আলোচনা তো না, এটা এটা শিয়াদের আলোচনা। আচ্ছা, এরপরে আসি হচ্ছে শিয়া রাফিজিদের থেকে সতর্কীকরণে যুগে যুগে উলামাদের ভূমিকা। এখন উলামাদের ভূমিকার মধ্যে প্রথম শতকে আম্মার ইবনে ইয়াসির, আব্দুর রহমান ইবনে আবজাই দুজনই সাহাবী ছিলেন। তো এখানে সাহাবীদের আরও নাম আছে, কিন্তু দুইজন নাম উল্লেখ করা, মানে টাইটেলে অনুচ্ছেদের ভূমিকাতে অনুচ্ছেদের নামের ক্ষেত্রে দুজন তিনজনের নাম দিয়ে দেওয়া আছে এবং একবার বর্ণনার মধ্যে আরও অনেকের নাম দেওয়া। এটা আমার কাছে কেমন যেন একটু ব্যতিক্রম লাগছে যে অনুচ্ছেদের নাম দেওয়া দুইজনের, একজনের, আর বর্ণনার মধ্যে আবার নিয়ে আসছে আরও দশ পনেরো জনের নাম, এটা তো কোনো প্রয়োজন নেই। প্রথম হিজরি শতক যথেষ্ট। এরপরে ওই শতকের মধ্যে যারা রদ করছে যেটা করছে সেটা একটা ব্যাপার ছিল, কিন্তু তারপরেও এই অধ্যায়টা তো এখানে প্রয়োজন নেই। তাদের ইতিহাস সম্পর্কে আলোচনা করেছে, তাদের তাদের কার্যক্রম বা আকীদা বিশ্বাস রদ করে না এই বইটা। যদি আকীদা বিশ্বাস রদ করে হয় সেটা আলাদা বই ছিল। আচ্ছা, এরপরে প্রথম অংশটুকু না হয় মোটামুটি গেছে কিছুটা, যেহেতু আগেকার যুগে শিয়াদের নিয়ে বই লেখা হয়েছে, তো এই ক্ষেত্রে একটু এইভাবে উল্লেখ করতে পারতো যে এই যুগে এই বই লেখা হয়েছে শিয়াদের রদ করে, এটা পরিচিতিটা মানে কোনো রকমে মানা যায়। কিন্তু এরপরে আসলো হচ্ছে ভারত উপমহাদেশে বা বাংলাদেশে আলেমদের ভূমিকাতে। এখানে আমার শুধু এতটুকুই মনে হয়েছে যে এখানে জমিয়তকে প্রমোট করা হয়েছে, বাংলাদেশ জমিয়ত আহলে হাদিস জমিয়ত আহলে হাদিসকে প্রমোট করা হয়েছে, এছাড়া কিচ্ছু না। মানে এটা একটা বই, এর সাথে সাথে এটা একটা সংগঠনের মানে প্রমোট করা, মানে এর বাইরে এই অধ্যায়টুকুতে আমার কিছু মনে হয়নি যে এখানে এতটুকু বলতে পারতো, যদি আলোচনার মধ্যে আসা যায়, নিয়ে আসা যায়, যদিও নিয়ে আসা উচিত না, তারপর যদি নিয়ে আসতে হয় এতটুকু যে বাংলাদেশের বা আমাদের উপমহাদেশের এই এই আলেমগণ শিয়াদের বিরুদ্ধে এই এই বই লিখছে বা শিয়াদের বিরুদ্ধে তাদের বক্তব্যের মধ্যে এই অংশটুকু সবথেকে বেশি প্রকট ছিল বা তারা শিয়াদের নিয়ে এই এই ফতোয়া দিয়েছেন, এটা একটা মানে ছিল একটা কোনো রকমের। কিন্তু শেখ আব্দুল কাফিল কুরাইশি রহিমাহুল্লাহ উনি কি কি কাজ করছেন মানে শিয়াদের সম্পর্কে না, ওনার এই উপমহাদেশের দাওয়াতি কাজ কি, যেমন একটা আমি একটা এখান থেকে পড়ে শোনাই শেখ সাইফুল্লাহ বেলাল মাদানির বিষয়টা, যে বিশিষ্ট দায়ী লেখক ও আধুনিক পদ্ধতিতে অতি সহজে কোরআন শিক্ষায় চমৎকার ফর্মুলার উদ্ভাবক। দীর্ঘদিন যাবৎ তিনি সৌদি আরবে ইসলামী সেন্টারে দায়ী হিসাবে বর্তমানে দায়ী হিসাবে দাওয়াতি ময়দানে খেদমত দিয়েছেন। শাইখের নিজের রচিত ও অনুদিত বহু মূল্যবান গ্রন্থ রয়েছে। এখানে শিয়াদের ব্যাপারে কি আসছে? কিচ্ছু না। এরকম এই যে লেখকের নাম মানে আলেমদের নাম দিয়ে লিখে রাখছে, কিন্তু এখানে শিয়াদের ব্যাপারে কিচ্ছু নাই। তো এটা তো শিয়াদের ব্যাপারে বই, তাহলে এখানে শিয়াদের ব্যাপার বাদ দিয়ে জমিয়তকে প্রমোট করা, আলেমদের প্রমোট করা, এটা তো একেবারে অপ্রয়োজনীয় একটা বিষয় হয়ে গেল। তারপরে আরও একটা বিষয় আমার কাছে খারাপ লাগছে, সেটা হচ্ছে এখানে ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহকে সরাসরি মুকাল্লিদ বলা হয়েছে। এটা আমার কাছে একেবারেই পছন্দ হয়নি। এই এই শব্দটা পরিবর্তন করতে পারতো, অনুসারী বলতে পারতো। যেমন শেখ ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর মাসালা মাসালাগতভাবে হানাফি মাযহাব হানাফি মাযহাবের মুকাল্লিদ হলেও তিনি মাসালা প্রদানের ক্ষেত্রে সহিহ হাদিস অনুসরণ করতেন। এটা সমস্ত মানে সম্পূর্ণ পরস্পর বিরোধী একটা বাক্য। তিনি মাসালাগতভাবে হানাফি মাযহাবের মুকাল্লিদ হলেও তিনি মাসালা প্রদানের ক্ষেত্রে সহিহ হাদিস অনুসরণ করতেন। তাহলে কিভাবে এটা মানে পরস্পর বিরোধী কথা একটা বাক্যের মধ্যে নিয়ে আসলো? তো জানি না প্রকাশনী বা লেখক এটা কিভাবে নিবে, হয়তো খারাপভাবেও নিতে পারে। তো আমার কিছু করার নাই, কারণ এই বিষয়গুলো একটা পাঠক হিসাবে খুবই খারাপ লাগছে আমার কাছে। কথা একটু দ্রুত হয়ে গেলে তার জন্য ক্ষমা প্রার্থী, একটু বুঝে নেবেন। আর আবারও বলছি, লেখকের উপরে আমার কোনো অভিযোগ নেই, কারণ লেখক একজন দেশের গণ্যমান্য আলেম, তার অন্যান্য বই অত্যাধিক গুরুত্বপূর্ণ। বিশেষ করে অবশ্যই আমি বলবো মানব জীবনের পূর্ণাঙ্গ আমল বইটার কথা, এটা অত্যাধিক গুরুত্বপূর্ণ একটা বই, কিন্তু এই বইটা আমার কাছে একেবারে পছন্দ হয়নি। তো যদি লেখক ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই বিষয়টা গুরুত্ব দিবেন। আর অজানা ইতিহাস তো শুধুমাত্র ইতিহাসের উপরে থাকে। যদি শিয়াদের আকীদা মানহাজ নিয়ে লিখতে চান, তাদের আমল নিয়ে লিখতে চান, সেটা একটা ভিন্ন বই আকারে বের করেন, বা এখানে লিখে দেন শিয়া আকিদা মানহাজ ইতিহাস বা আকিদা ও ইতিহাস বা বিভ্রান্তি ও ইতিহাস, ঠিক আছে, দুটো অধ্যায় করেন, একটাতে আকিদা নিয়ে আসেন, একটাতে ইতিহাস নিয়ে আসেন, এটাও ঠিক আছে। কিন্তু অজানা ইতিহাস নাম দিয়ে অন্যান্য টপিক নিয়ে আসা, আর বিশেষ করে সব থেকে খারাপভাবে খারাপ লাগছে যেটা, সেটা হচ্ছে জমিয়তকে প্রমোট করা বা আমাদের আলেমদের ব্যাপারে এই যে যে বিষয়গুলো বললাম আর কি, এগুলা একেবারেই ভালো হয়নি, একেবারে ঠিক হয়নি। ইতিহাসের বই ইতিহাসের উপরেই থাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।